আপনার নিজের বিরুদ্ধে যদি FIR বা GD হয়ে থাকে এবং সেটি যদি মিথ্যা হয় তাহলে আপনার করণীয় কি? ধরে নিন আপনাকে হঠাৎ থানায় পুলিশ ডাকলো এবং আপনি গেলেন। আপনি থানায় যাওয়ার সাথে সাথে পুলিশ আপনাকে বলল আপনার নামে FIR হয়েছে বা একটি GD হয়েছে, আপনার নামে কেউ মিথ্যা FIR দিয়েছে। সেই ক্ষেত্রে আপনি কোনো অবস্থাতেই ভয় পাবেন না, কারণ আইন আপনার পাশে অবশ্যই রয়েছে। FIR ও GD এর মধ্যে আগে আমরা পার্থক্যটা বুঝে নিই যে কোনটি FIR এবং কোনটি GD. FIR হচ্ছে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট দেওয়া হয় গুরুতর অপরাধের ক্ষেত্রে, যেমন মারামারি, প্রতারণা বা চুরি। এই সকল দুর্ঘটনা যদি ঘটে থাকে বা আপনার নামে কেউ যদি FIR করে তাহলে সেই ক্ষেত্রে মূলত এই বিষয়গুলো থাকতে হবে, মারামারি, প্রতারণা এবং চুরি। আর GD হচ্ছে জেনারেল ডায়েরি, সাধারণত তথ্য বা অভিযোগ হিসেবে রাখা হয়, যা পরবর্তীতে তদন্ত FIR এ রূপ নিতে পারে। তাই যদি আপনার বিরুদ্ধে FIR হয়, এটি ফৌজদারি মামলা শুরু সূচনা। আর GD হলে এখনই ভয় পাওয়ার কিছু নেই, তবে সতর্ক সতর্ক থাকা অনেক বেশি জরুরি। মিথ্যা FIR হলে করণীয় কি? আপনার নামে কেউ যদি মিথ্যা FIR করে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি কি করবেন? আপনি অবশ্যই শান্ত থাকবেন এবং নথিপত্র সংগ্রহ করবেন। থানায় গিয়ে FIR এর কপি চেক করে নেবেন। ধারা একশো চুয়ান্ন CrPC অনুযায়ী অভিযোগটি কি বিষয়ে হয়েছে, কোন ধারায় হয়েছে এবং কে দিয়েছে তা অবশ্যই জেনে নেবেন। আইনজীবীর পরামর্শ নিন। অবিলম্বে একজন অভিজ্ঞ ফৌজদারি আইনজীবীর সাথে যোগাযোগ করুন। তিনি আপনাকে অগ্রিম জামিন ধারা চারশো আটানব্বই CrPC আগাম জামিন নিতে সাহায্য করতে পারবেন, যাতে আপনি গ্রেপ্তার না হন। হাইকোর্টের মামলা বাতিল করার আবেদন। আপনার নামে যদি মিথ্যা মামলা হয়ে থাকে তাহলে আপনি কোয়াশ বা বাতিল মামলাটি বাতিল করার জন্য আবেদন করতে পারবেন। যদি FIR সম্পূর্ণ মিথ্যা বা বিদ্বেষপূর্ণ হয়, আপনি হাইকোর্ট ডিভিশনে section five sixty one, five hundred sixty one A CrPC অনুযায়ী FIR বাতিলের আবেদন করতে পারবেন। আদালত যদি মনে করে অভিযোগটি ভিত্তিহীন তাহলে মামলা কোয়াশ করে দিতে পারে। তদন্ত চলাকালীনই সহযোগিতা করুন। তদন্ত কর্মকর্তাকে প্রয়োজনীয় তথ্য দিন এবং কোনোভাবে পলাতক বা অসহযোগী হবেন না, এতে আপনার অবস্থান আরও বেশি দুর্বল হয়ে পড়বে। মিথ্যা অভিযোগ প্রমাণ হলে আপনি কি কি পদক্ষেপ নিতে পারবেন? যদি যিনি আপনার নামে অভিযোগটি করেছে, GD বা FIR করেছে, সেটি যদি মিথ্যা হয় সেই ক্ষেত্রে আপনি সেকশন দুইশো পঞ্চাশ এর CrPC অনুযায়ী আদালত যদি বুঝতে পারে মামলা দুষ্ট উদ্দেশ্যে বা মিথ্যা অভিযোগে করা হয়েছে তাহলে অভিযোগকারীকে জরিমানা বা ক্ষতিপূরণ দিতে আদেশ দিতে পারে। ডিফামেশন কেস আইপিসি এর ধারা পাঁচশো অনুযায়ী মিথ্যা FIR এর কারণে আপনার সামাজিক সুনাম নষ্ট হলে আপনি মানহানিকর মামলা দায়ের করতে পারবেন।
সেক্ষেত্রে যদি কেউ ইচ্ছাকৃতভাবে আপনাকে হয়রানি করতে মামলা করে, আপনি তার বিরুদ্ধেও উল্টো মামলা করতে পারবেন ক্ষতিপূরণের দাবিতে। GD হলে আপনার করণীয় কি? যদি আপনার নামে GD হয়, সাধারণত তথ্যগত রেকর্ড হিসেবে থাকে এ, তবে পুলিশ যদি তদন্ত শুরু করে বা আপনাকে তলব করে, লিখিতভাবে ব্যাখ্যা দিন এবং আইনজীবীর সঙ্গে আইনজীবীর সঙ্গে যোগাযোগ রাখুন। এক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে থানায় গিয়ে রাগ দেখানো বা কর্মকর্তার সাথে বিতর্ক করা একদমই চলবে না। পালিয়ে থাকা বা লুকিয়ে থাকা এটা বুদ্ধিমানের কাজ নয়। সোশ্যাল মিডিয়ায় বিষয়টি নিয়ে মন্তব্য করবেন না। এই এই ক্ষেত্রে আইন জানলে আপনার জন্য কোনো ভয় নেই, আপনি অবশ্যই একজন আইনজীবীর সহযোগিতা নেবেন। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আর আমার চ্যানেল Law Informer বিডিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাই।